যে কোনো ফ্রিজ নেন না কেন, এটা নেন আর এটা নেন, যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি। চৌষট্টি জেলায় বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery delivery charge free free.
free. এই যে ফ্রিজগুলা, এগুলোর কন্ডিশন কিরকম?
কন্ডিশন ইনশাল্লাহ মোটামুটি সবই ভালো আছে। আর যা কন্ডিশন আছে, যেটা যেরকম আছে আমি মোটামুটি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব, মানে সব প্রত্যেকটা ফ্রিজের কন্ডিশন আমি বলে দিব। আসার জন্য ঠিকানা হলো ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার। যারা না আসতে পারেন আমাকে ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বার আছে, ওখানে ফোন দিতে পারেন। এবং জামকরা নরসিংপুর এদিক থেকে আসলে এমনি ইউনিক টাইমে ভিতর দিয়ে বুড়ি বাজার বললেও চল আসতে পারবো। আর যারা পল্লী বিদ্যুৎ আপনার হলো সাভার থেকে দিয়ে আসবে, সাভার থেকে আসবে, তারা আপনার বাইপাইল নামার পরে বুড়ি বাজার বললেও হবে, আসতে পারবো।
হুম,
যারা আবার চান্দুরা দিক থেকে আসবো, আশুলিয়া থানার সামনে নামে আপনার যে কোনো লোকরে বললেই হবো বুড়ি বাজার যাবো, মেন রোড থেকে পাঁচ মিনিট।
মানে এখানে একটা আপনার গার্মেন্টস আছে।
হ্যাঁ, বার্জ গার্মেন্টস আছে, যে কোনো লোক বা লোকরে বললে হবে যে বার্জ গার্মেন্টসের সামনে যাব বা বুড়ির বাজার যাব বললেই দেখাই দিব ভাই। মোটামুটি ইনশাল্লাহ এমন কোনো ফ্রিজ রাখি না যে দুই চার ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে, যাতে পাঁচ সাত বছর চালাইতে পারে ওগুলাই আমি রাখছি, যাতে একটা মানুষ নিয়ে পাঁচ সাত বছর চালাইতে পারে। কারণ অতটা দুর্বল ফ্রিজ রাইখে তো হবে না ভাই। একটা মানুষ তো আর ফ্রিজ দুই এক মাস ব্যবহার করার জন্য নেয় না, সেটা পাঁচ সাত বছর তো চালাতে হবে।
আচ্ছা,
Walton পাঁচশো বারো লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং ডিজিটাল ইনভার্টার, পাঁচশো বারো লিটার এসএস কিন্তু সামনে সম্পূর্ণ এসএস।
এটা কি পাঁচশো বারো লিটার? আচ্ছা, সম্পূর্ণ এসএস, এসএস বটি,
হ্যাঁ, এসএস বটি, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল এবং ইনভার্টার পাঁচশো বারো লিটার।
ইনভার্টার। ভিতরের কন্ডিশন দেখান।
ভিতরে ইনশাল্লাহ মোটামুটি ফ্রেশ ফ্রেশ আছে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল ভাই।
আচ্ছা, নিচে নরমাল।
এগুলো সবগুলো টেম্পার গ্লাস।
দেখেন এগুলো জালি না, মনে করেছিলাম জালি ভাই,
না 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 ভাই, এটা টেম্পার গ্লাস, ভেজিটেবল বক্স আছে, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই।
কোনো কিছু মিসিং নেই তো, ভাঙা ফাটা নাই তো?
আর সবগুলাই আছে, ডিমের খাঁচি মাছি সবকিছু কমপ্লিট, আইস মেকার টেকার সব আছে।
আচ্ছা, হুম ভাই, এটা কাস্টমার নিয়ে মোটামুটি পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবো না?
পাঁচ সাত বছর কি আরো বেশি পারবো ভাই। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল তো?
দেখেন না ইনভার্টার, ওই যে ইনভার্টারটা দেখাই দেন, ওই দেখেন ইনভার্টার।
এই যে দেখেন। আচ্ছা, আপনারা ইনভার্টার এবং নন ইনভার্টারটা খেয়াল করে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ ডিপে লাইট আছে ভাই,
এই আপনি তো আমার এই যে লাইটার সব দেখা যেতেছে।
ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে, সব ফ্রেশ আছে ভাই।
আর জাহিদ ভাই, আপনি তো আমার খুব ভালোবাসার একজন মানুষ, বুঝছেন?
হ্যাঁ
কারণ কাস্টমারও তো আমার ভালোবাসার মানুষ। আর আপনি কি দিবেন কোন?
যান, নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে পঁয়তাল্লিশ, পাঁচশো বারো লিটার যান পাঁচ হাজার টাকা ফালাই দিয়ে একবার চল্লিশ ফিস্ট,
জাহিদ ভাই, আমার কিছু সম্মান না, এত দূর থেকে ভিডিও করতে আসলাম।
যান আরো এক হাজার টাকা।
হ্যাঁ না ভাই, ভাই একটু কমাই দেন ভাই।
আচ্ছা আটত্রিশ যান বলেন,
আমি একটা কথা বলি ভাই, পঁয়ত্রিশ না চৌত্রিশ না তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ না ভাই আপনার, আচ্ছা তেত্রিশ বাটা রেট তেত্রিশ, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় বাংলাদেশে যে কোনো প্রান্তে। সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, মার্ক হ্যাঁ তিনশো তেত্রিশ মার্কেট প্রাইস এক পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
তিনশো তেত্রিশ লিটার। আগে আগে একটু বাইরে দেখাই, কালারটা দেখাই নাকি জাহিদ ভাই?
দেখেন গ্লাস ডোর এটা ভাই, আমার তো পছন্দ হয় কাস্টমার।
আপনার পছন্দ হয়তো কাস্টমার নিয়ে
এটা নতুন ফ্রিজ ভাই, স্টক লটের।
স্টক নতুন, ভিতরে দেখা
হ্যাঁ ভিতরে এই স্পটের কারণে আমাদের কাছে আসা, এই যে হলুদ দাগের কারণে।
হালকা একটু, মানে এমনি কিন্তু কোনো ধরনের কালো কালো দাগ নাই,
হ্যাঁ এই দাগের কারণে আমাদের কাছে আসা ভাই, না একদিনও ব্যবহার হয় না, কিন্তু এই হালকা শোরুম ডিসপ্লের মনে হয় মাল ছিল এটা, এই জন্য আর কি এরকম
ফ্রিজটা একদিনও ব্যবহৃত হয় নাই। আচ্ছা না, জাহিদ ভাই কিন্তু খুবই সৎ মানুষ, উনি কিন্তু আপনাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করে ব্যবসা করে না, এবং
ভাই। এটা কিন্তু গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, নতুন ফ্রিজ ব্যবহার হয় নাই, এটা সবকিছু অরিজিনাল।
মানে ব্যবহৃত হয় নাই, তাহলে আবার গ্যাস কম্প্রেসারের কথা তো আসে না।
আপনি এটা গ্লাস ডোর তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার
তো জাহিদ ভাই, হ্যাঁ ভাই কত?
পাঁচ চল্লিশ।
জাহিদ ভাই,
আপনার ব্লগ দেখে আসলে পঁয়ত্রিশ,
ভাই ভালোবাসা দেন, ভালোবাসা দেন কাস্টমার আপনার ভিডিও ভাই আপনি কি রেসপন্স পান না?
যান তিরিশ
কাস্টমার ফোন দেয় না?
পাই তো। অনেক ফোন আসছে ইনশাল্লাহ, মাল অনেক সেল হয়, ভালো সেল হয়েছে।
একটু আপনি কমায় দেন,
আচ্ছা যান সাতাশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সাতাশ।
সাতাশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি,
যান আরো এক হাজার, ছাব্বিশ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশ ফ্রি, ছাব্বিশ হাজার।
ফ্রি ছাব্বিশ হাজার।
সিঙ্গার, এটাও এসএস কিন্তু।
এটা এসএস বডি।
হ্যাঁ এগুলা যে দেখতেছেন এগুলো উঠে যাবে ভাই, এগুলো উঠে যাবে, এটা সব উঠে যাবে, আগলা ময়লা ভাই, এগুলো ওয়াশ করার আমরা সময় পাই নাই।
আচ্ছা ওকে, আচ্ছা এটা এসএস বডি, ভিতরে দেখান।
এসএস ভিতরে ভাই দেখবেন ফ্রেশ আছে, দেন তো,
হ্যাঁ দেখবো, এই যে দেখেন পুরাতন ফ্রিজ, ওই হিসাবে তো যথেষ্ট পরিমাণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
দেখেন তো ফ্রেশ কেমন।
ওকে, হুম,
উপরে ডিপ, নিচে নর্মাল, এটা নন ফুস্ট, এ নন ফুস্ট না, ফুস টাইপ ফ্রিজ।
হোস্টেল ফ্রিজ, গ্যাস কম্প্রেসার কি আছে বলে দিন সত্যি কথা।
হ্যাঁ ফুস টাইপ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সত্যি গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এগুলো সব কিছু আছে, কোনো ভাঙা ফাটা নাই, ডয়ার ভাঙা ডয়ার ভাঙা ফাটা নাই ভাই।
দাম কত ভাই? দাম করে দেন ছোট কইরা।
ছোট করে যান, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, প্রথম রোজা পর্যন্ত।
ডেলিভারি চার্জ তো ফ্রি নাকি? আচ্ছা
বিশ ভাই,
জাহিদ ভাই,
যান আঠারো,
ভাই রমজানের ধামাকা অফার করে দেন।
যান রমজানে ধামাকা অফার সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সতেরো।
এটা কি এটা এটাই কি ফিক্সড?
যান আপনার ষোলো হাজার বাটা রেট, কোনো দামাদামি হবে না, ষোলো ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ষোলো হাজার।
এটাও সিঙ্গারের ভাই, এই যে এটা যেমন উঠে গেছে, এটার এটা উঠানো হয়েছে, এটা উঠানো হয় নাই, এরকম হবে।
এটা সিঙ্গারের, এটা উঠানো হয়েছে, মানে এটা উঠানোর পরে এরকম হবে নাকি? এটা এসএস বডি না?
এস এস কোনো জম মরিচা ভাই ধরবে না, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল.
ও দেখেন ভিতরে, আচ্ছা কন্ডিশন দেখেন। মানে মূল কথা হচ্ছে যারা সাভার, বাইপাইল, আশুলিয়া, Jamgora, Chandra, Zirani, রপ্তানি, হ্যাঁ তারা এখানে দেখে নিতে পারবে।
Savar, Baipail, Ashulia, Nabinagar, Jamkara, Gazipur, Gazipur হ্যাঁ রপ্তানি, এখানে আইসে স্বাচ্ছন্দ্যে দেখে শুনে দাম দর করে চালায় যাচাই করে নিয়ে যেতে পারবে।
বলে দেন ভাই,
এটা আপনার সাড়ে পনেরো safety fridge, গ্যাস কম্প্রেসার original, অরিজিনাল ভাই।
সাড়ে পনেরো সিফটি, এটার দাম কত? original তো? দাম বলে দেন ভাই,
এটা আপনার ওটার চেয়ে এটা আরো বেশি ফ্রেশ। জান এটা
বেশি ফ্রেশ, এটা দাম কম হবো তাহলে, কম হবো আরো।
উনিশ, যান এটাও ষোলো, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। নাইম ভাই Walton ফ্রেশ আছে কিন্তু ইনশাল্লাহ মোটামুটি একশো ছিয়াত্তর লিটার, একশো ছিয়াত্তর লিটার ফ্রেশ, অনেক ফ্রেশ ভাই, দরজাও ফ্রেশ, ভিতরেও মোটামুটি ফ্রেশ।
ফ্রেশ আছে না? একশো ছিয়াত্তর লিটার, দরজা কিন্তু ফ্রেশ, ভিতরে কি ওরে ভাই,
আর আগলা একটু ময়লা আছে, ওটা উঠে যাবে, নিচে নর্মাল,
উপরে উপরে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা, মিডিয়াম সাইজ ভাই, ছোট করে দাম হবে,
মিডিয়াম সাইজ। ছোট করে হবে, যত ফ্রেশ মেশ ভালোই আছে। এটা গ্যাস চার্জ করা ভাই, গ্যাস চার্জ করা।
গ্যাস চার্জ করা
এই ক্ষেত্রে আপনার পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই।
চান আপনার ব্লক দেখে আসলে চোদ্দ হাজার টাকা,
রমজানে একটা অফার দিবেন না ভাই?
চান তেরো হাজার পাঁচশো টাকা delivery charge free, free free delivery.
সমান সমান করে দিন ভাই, সমান সমান তেরো।
কত? তেরো। আচ্ছা তেরো, বাটা রেট তেরো, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, প্রথম রোজা পর্যন্ত।
আচ্ছা, এরপরে প্রথম কথা পর্যন্ত
তারপরে Walton আপনার সাড়ে পনেরো পনেরো সেফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
পনেরো সেফটি। আচ্ছা, ভিতরে দেখান,
ভিতরে উপরে ডিপ নিচে নর্মাল,
নিচে নর্মাল। ওকে, ভালো একটা বড় ফ্রিজ,
অনেক বড় ভাই। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, বাইশ হাজার টাকা।
অরিজিনাল আছে না
আপনার ভিডিও দেখে আসলে বাইশ হাজার টাকা।
ভাই?
যান বিশ,
আরে ভাই, আপনি আমার আজকে দাম একটু কমে টমে দেবেন।
যান আঠারো, আঠারো
হ্যাঁ, লাস্ট একদম বাটার রেট করে দেন ভাই, রমজান এক উপলক্ষে, একই রমজান উপলক্ষে
বাটার রেট বলে দিব। আচ্ছা সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায় প্রথম রোজা বন্ধ, সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি।
সতেরো ফ্রি, ষোলো করে দেওয়া যায় না
ষোলো বড় ফ্রিজ, কুরিয়ার আবার খরচ বেশি, কুরিয়ার খরচ দুই হাজার টাকা আসবে এটা।
ভাই? আমার ভাইয়ের একটা ভালোবাসা আছে না, দু হাজার টাকা আসবো আসবো না, কম আসবো, আপনি এটা ষোলো করে দেন যান।
হ্যাঁ আচ্ছা যান ষোলো, বাটার রেট ষোলো, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আর এক টাকাও দামাদামি করবেন না এই ফ্রিজে, ঠিক আছে?
তারপরে Lg ভাই, টাচ ডিসপ্লে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট।
কাজ করে তো শিওর তো ভাই?
হ্যাঁ শিওর ভাই কাজ করে, দেখে নেবে, সমস্যা নেই।
দেখে নিবেন কাস্টমার, আর যারা ভিডিও কলে দেখবে তাদের দেখাই দিন।
আপনার নন পোস্ট, নন পোস্ট এটা, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে তিনশো লিটার।
নন ফ্রস্ট, নিচে নর্মাল, সাড়ে তিনশো লিটার।
নাইম ভাই এটা কত চামো বলেন?
কত তারপরে
ষোলো, পনেরো,
ভাই রমজানের একটা অফার দেন ভাই।
চোদ্দ,
আরে কি কোন ভাই, এই ভাই লাস্ট করে দেন ভাই
বারো, এগারো ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, এগারো বাটার রেট এগারো।
এগারো।
Walton হ্যাঁ এগারো সেফটি, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
Walton আজকে তো মোটামুটি ভালো ফ্রি দিয়ে আনছেন ভাই, এগারো ফিফটি ফিফটি। হ্যাঁ ভাই, ছোট করে ছোট করে
ছোটো করে পনেরো,
ভাই, ছোট করে কইতে গেলে আর বাড়া দেন।
চোদ্দ হাজার ভাই, বারো ভাই, বারো।
তারপরে ভাই বারো হাজার, আর কিছু করা যায় না,
আচ্ছা এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাটা ফিস্ট।
ফিক্সড বাটা।
Samsung গ্লাস ডোর ভাই, এটা
Samsung সম্পূর্ণ গ্লাস ডোর, নিচে ডিপ উপরে নর্মাল, ফাটা ফুটা নাই তো?
উপরে তিনটা ডয়ার আছে ভাই, না ফোটা ফোটা কিচ্ছু নাই।
আচ্ছা দেখেন এই ভাই,
এটা ভাই গ্যাস চার্জ করা, ঠিক আছে।
গ্যাস চার্জ করা, তো দাম কম হবে, একটু কম হবে,
এটা আপনার আঠারো হাজার টাকা, চোদ্দ হাজার,
আরে জাহিদ ভাই জোরে বাড়ি দেন, জোরে।
তেরো হাজার টাকা বাটা rate, delivery charge free, free delivery charge free.
Delivery charge free.
Walton আপনার এটা বারো সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
বারো সিএফটি, নিচে নর্মাল। আচ্ছা একটু আমরা সামনের ফ্রন্ট লুকটা কত সুন্দর কালার একটা দেখছেন।
সামনের সাইডটা দেখেন তো,
আচ্ছা ছোট বাজেটের ফ্রিজ, ছোট করে দাম বলে দেন, ছোট করে দেন ভাই, ছোট করে দেন।
ষোলো ভাই এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল copper condenser, এই যে দেখেন
অরিজিনাল আছে? আচ্ছা hundred percent copper condenser Walton এর ফ্রিজ, একবারে পাটা প্রাইস করে দেন
বাটা চোদ্দ, চোদ্দ, তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
চোদ্দ। আর পাটা হয় না
তারপর ইকো প্লাস গ্লাস ডোর,
ভাই, এটা পরে দেখেন, আগে পরে খুলেন, আমি একটু একটু দেখাই। এটা গ্লাসের প্রিন্টটা মাশাআল্লাহ, যারা নতুন ফ্রিজ কিনবেন একেবারেই অল্প বাজেট, ঠিক আছে, হালকা কিন্তু চিকচিকি আছে, ওকে, নতুনের মতো কন্ডিশন। ভিতরে দেখান, ও অনেক ফ্রেশ, কিছু কিছু ফ্রিজ এত ভালো কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল।
ভিতরে ফ্রেশ আছে ভাই।
আচ্ছা বলে দেন,
এটা ভাই পঁচিশ।
দামাদামি করবো আমি, সত্যি দামাদামি করবো ভাই। এটা
আচ্ছা যান এটা তেইশ।
ভাই অনেক দূর থেকে আইছি, এটা কিন্তু ভাই কাস্টমার নেওয়া নেওয়া, হ্যাঁ না আপনি আপনার উপর বিবেক, আমার আমার জিনিসটা আপনার উপর ছেড়ে দিলাম।
আচ্ছা আপনি বলেন কত দিবেন? আচ্ছা একটা ফ্রিজ আপনি কমাই দিলাম, আপনি কত দিবেন বলেন? বাইশ,
লাস্ট করে দেন, লাস্ট যেটা একবার বাটা
আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
সতেরো হাজার টাকা।
যান সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। ফ্রেশ দেখছেন ভাই,
হ্যাঁ অনেক ফ্রিজ, ফ্রিজটা কিন্তু দেখতে পারেন, এবং এটা কিন্তু মানে কতটা ক্লিয়ার, মানে দেখলে বুঝতে পারবেন নতুন ফ্রিজের মতো। সতেরো হাজার টাকা, তাও হচ্ছে কি ভাই রমজানের এক, মানে প্রথম রমজান কোনো delivery charge free.
gas Compressor original, এটা অরিজিনাল, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সাড়ে সতেরো সেফটি,
এটা অরিজিনাল। এটা দরজাটা একটু দেখাই, প্রিন্টটা, এগুলো সুন্দর পজিশনের ফ্রিজ দেখেন,
সাড়ে সতেরো সেফটি ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কপার কন্ডেন্সার,
অনেক বড় ফ্রিজ। ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা এই যে ফ্রিজটা, এটা কিন্তু ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
আর ওয়াশ করলে আরো ভালো হবে ভাই।
হ্যাঁ ভাইয়া বলে দেন।
এটা ভাই পঁচিশ,
না ভাই পঁচিশ হাজার টাকা অনেক বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
বাইশ, চান তেইশ, বিশ,
জাহিদ ভাই,
উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জাহিদ ভাই হয় না, আর এক হাজার টাকা,
না আর হয় না, বাটার রেট উনিশ। চান আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আঠারো ফ্রি।
আচ্ছা এখন
এটা ওদিক থেকে আইতে ওই ফ্রিজটা বড় দেখাইতে তো।
আচ্ছা তাহলে একটু পরে দেখে আমি কাজটা শেষ করি।
হ্যাঁ
হুম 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 Toshiba
Toshiba ভাই, non frost, gas compressor original, অরিজিনাল নন ফুস্টের
original আছে না? নন ফ্রস্টের ফ্রিজ, মানে সাইডে কোনো বরফ টরফ জমবে না, ছোট ফ্রিজ।
ছোট ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই। এটা আপনার পনেরো হাজার টাকা, পনেরো চান চোদ্দ হাজার টাকা বাটা রেট, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ভাই কত? হ্যাঁ তারপরে আর কিছু কথা বলতে পারবো না, তেরো হাজার টাকা করা যায় না।
না আর কিছু করা যায় না, না তেরো হাজার না, এটা একটু কিনা বেশি, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
তারপরে বেভারেজ ফ্রিজ আছে দেখেন, স্টক লোডের নতুন ফ্রিজ, হুম
এটা কি নতুন স্টক লটের টাচ স্টোন? আচ্ছা এটা ডাবল, এটা কিন্তু তিনশো ষাট লিটার মেবি না?
তিনশো ষাট।
তিনশো ষাট
আপনার এটার কার্টন মাটন সব আছে, হ্যাঁ সব আছে।
সব আছে।
এটা আপনার নিউ কন্ডিশন, মানে নতুন ফ্রিজ, স্টক লটের
আচ্ছা, এই যে গরমে তো বেভারেজ চিলার অনেক দরকার আছে, তিনশো ষাট লিটার, আর নতুনের অনেক দাম নাকি ভাই?
তিনশো ষাট। হুম, নতুন প্রায় সত্তর আশির কাছাকাছি।
তাহলে আপনি বলে দেন একটু ভালো প্রাইস করে দেন,
এটা আপনার পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
লাস্ট করে দেন ভাই।
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আট আটচল্লিশ, পঁয়তাল্লিশ।
ভাই হয় না তো, একবারে ছেড়ে দেন।
আচ্ছা, এটা বিয়াল্লিশ, বাটার রেট বিয়াল্লিশ, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
কেন ভাই? আমি সমান সমান দিব।
আচ্ছা যান চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি charge free.
হ্যাঁ, Delivery charge free.
হ্যাঁ চল্লিশ।
আর যদি আমার ভিডিও দেখা যদি সরাসরি এই
হুম, দোকানে আসে তাহলে আরো পাঁচশো টাকা কম নেবো যান।
এক হাজার টাকা কম দিবেন না,
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম নেবো যান, উনচল্লিশ।
উনচল্লিশ, ডেলিভারি চার্জটা পুরো free.
Delivery charge free, courier courier free. Walton বাইশ সেফটি ভাই, বাইশ।
ওই সেফটি অনেক বড় ফ্রিজ না,
দেখেন ফ্রেশ কেমন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল আছে তো না?
হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা দেখেন, একটা ডিপ না হইলেও ষাট লিটার সত্তর লিটার, একশো লিটার প্লাস ডিপ, সরি মানে মনে হয় বিশ কেজি বিশ কেজি ষাট সত্তর কেজি রাখা যাবে, দেড় মন গোস্ত রাখা যাবে।
অনেক বড় ডিপ।
বিশাল বড় ফ্রিজ। আর দরজাটা কিন্তু মাশাল্লাহ এস এস এর ই না হ্যান্ডেল।
আর ধরা সিস্টেম আছে ভালো ভাই। হ্যাঁ এস এস আছে, একটু কালার এরকম হয়েছে কিন্তু এটা ব্যাপার না, দেখাই দেন এই কালারটা।
দাম কমাই দিবেন ইনশাল্লাহ, আশা করি কাস্টমার নিয়ে বুড়া।
আচ্ছা যা হোক, কিন্তু ভাই অনেক বড় ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল শিওর।
এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল শিওর তো বলে দেন ভাই।
এটা আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ ভাই,
আপনার বাটা রেট বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি,
মানে বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। নাইম ভাই Walton গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
অরিজিনাল আছে ভাই। Walton এর ফ্রিজ গুলার ডিপ গুলা বড় হয় না?
উপরে ডিপ, নিচে নিচে নর্মাল।
আচ্ছা একটু ওয়াশ করে দিয়েন এটা।
এটা ওয়াশ করি না এখনো, ওয়াশ করতে হবে ভাই। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা সতেরো হাজার টাকা।
তারপরে ভাই
আপনার ভিডিও দেখে একবার চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাটা বাটা রেট চোদ্দ, আর হবে না ভাই।
ফ্রি চোদ্দ, আর কিছু হবে না,
নাইম ভাই Walton একশো সাতান্ন litre gas compressor original.
Original আছে।
হ্যাঁ অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, ছোট ফ্রিজ,
দেখি তো ছোট ফ্রিজ। আচ্ছা কন্ডিশন ভালো আছে কিন্তু দর্শক, বলেন ভাই।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই। এটা আপনার পনেরো হাজার টাকা। নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা, একবার বাটা রেট চোদ্দ, delivery charge free চৌষট্টি জেলায়।
Delivery charge free,
তারপর Lg ভাই, Lg আপনার বারো সেফটি,
বারো সেফটি।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, ছোট ফ্রিজ ভাই।
আচ্ছা ছোট ফ্রিজ। আচ্ছা ছোট ফ্রিজ কিন্তু আজকে অনেকগুলো আছে, এই যে এই পাশে দেখেন অরিজিনাল আছে।
এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এটা অরিজিনাল।
বলেন তো এটা
এটা আপনার চোদ্দ হাজার টাকা, delivery charge free.
Last কত?
লাস্ট বাটা রেট তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আচ্ছা
তারপর Walton এগারো সেফটি ভাই, হ্যাঁ এগারো সেফটি,
এগারো সিএফটি। আচ্ছা এই ফ্রিজটা অনেক ফ্রেশ আছে, অনেক পুরাতন ফ্রিজ হিসাবে অনেক ফ্রেশ।
হ্যাঁ বলেন।
এটা আপনার চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
তারপরে ডেলিভারি ফ্রি,
এটা ভাই Toshiba গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট।
Toshiba non frost,
হ্যাঁ নন ফ্রস্ট। এটা আপনার ষোলো হাজার টাকা। নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে চোদ্দো হাজার টাকা বাটা রেট, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, চোদ্দো হাজার।
এটাও কি চোদ্দ হাজার?
তারপরে যমুনা একটা খুব সুন্দর কালার,
যমুনা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডয়ার ডিপ, না?
নর্মাল নিচে ডিপ, যে তিনটা ডিপ ডয়ার
যমুনা
যমুনা। এটা আপনার আঠারো হাজার টাকা, একবার বাটা রেট ষোলো হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো, পনেরো হইব না, হয় না
না ভাই পনেরো হয় না এটা ভাই। আচ্ছা যান, নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে পনেরো হাজার টাকা, পনেরো ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো।
তারপরে hitachi একটা ভাই, hitachi নন ফ্রস্ট, এটা গেট চার্জ করা ভাই, গেট চার্জ করা, এটা উপরে ডিপ নিচে নর্মাল,
hitachi নন ফ্রোস্ট, এটা গ্যাস চার্জ করা, মানে নন ফ্রোস্টের ফ্রিজগুলোতে মনে হয় সাইডে কোনো মানে বরফের কোনো লেয়ার পড়ে না, না?
বরফ হবে না, কোনো বরফ হবে না।
আচ্ছা, কন্ডিশন কেমন?
কন্ডিশন এটা গেট চার্জ করা ভাই।
ব্র্যান্ড তো hitachi না?
হ্যাঁ hitachi ভালো ব্র্যান্ড, কিন্তু এটা গেট চার্জ করা।
কিন্তু ঠান্ডাটা কেমন আছে?
ঠান্ডা আমি চালাইছি অনেক ভালো ইনশাল্লাহ, হ্যাঁ ভালো।
ভালো, বলে দেন।
এটা আপনার ষোলো হাজার টাকা।
তারপরে
নাইম ভাইয়ের ব্লগ থেকে আসলে চোদ্দ হাজার টাকা বাটা রেট, চৌষট্টি জেলায় কুরিয়ার চার্জ ফ্রি, আর কিছু হয় না ভাই।
আর কিছু হবে না ভাই? আচ্ছা,
তারপরে sharp দশ সেফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, প্রত্যেকটা ফ্রিজই প্রায় গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দশ সিএফটি গ্যাস কম্প্রেসার। আজকের এই যে ভাই এই ফ্রিজগুলো আছে না, খুব মানে ছোট ফ্রিজগুলো অনেক চাহিদা।
এটা উপরে ডিপ নিচে নর্মাল,
কন্ডিশন অনেক ফ্রেশ আছে, এটা হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ।
হ্যাঁ বলে দেন ভাই, sharp এর ফ্রিজ না?
এটা আপনার ষোলো হাজার টাকা।
লাস্ট করে দেন
নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে চোদ্দো হাজার টাকা করে বাটা রেট, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সব চোদ্দো, ছোটো সাইজ চোদ্দো ভাই।
ভাই। সবই কি চোদ্দ লাগায় রাখছেন নি ভাই? সব চোদ্দ।
এটা দেখেন, এটা একটু নর্মাল, জমমরিচ আছে বডিতে, এটা দামটাও একটু কম, ঠিক আছে ভাই।
আচ্ছা, জংমরিচা আছে, কিন্তু নিয়ে যে একটা মানুষ কম দাম দিয়ে কিনবে ওটাও তো একটা দামে নাকি?
হ্যাঁ জমমরিচ নিয়ে চালাইতে পারবো, হ্যাঁ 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 চালাইতে পারবো,
একটা মানুষ যে কম দামে নিবে সেটাও তো একটা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেই ক্ষেত্রে এটা কত দিবেন?
আচ্ছা এটা অফার যান, এটা আপনার দশ হাজার টাকা অফার, সর্বনিম্ন একটা ফ্রিজ দিতে হয় আপনি ভিডিও করলে নাইমের ব্লগের জন্য।
না, দশ হাজার টাকা ওইটা অনেক বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায় ভাই আট হাজার টাকা, ছয় হাজার টাকা,
লাস্ট করে দেন ভাই, একবারে শেষ করে দেন।
পাঁচ হাজার টাকা, এটা না ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই। আবার আপনার তো ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহকারে ছয় হাজার টাকা।
তারপরে এটা দেখেন গ্লাস ডোর, এটা ভাই উপরে নর্মাল নিচে ডিপ, উইনস্টন,
আচ্ছা, কোম্পানির নাম হচ্ছে ওয়েস্টার্ন উইনস্টন, উইনস্টন। আচ্ছা, উপরে লাইট আছে, কাজ করে না?
হ্যাঁ সব ওকে ভাই।
আচ্ছা, এটা অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, প্রায় ফ্রিজই গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ওকে, আচ্ছা, এটা বাইরের দিকটা দেখাই দিই। জি বলে দেন
এটা আপনার ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, বাটা রেট, আর হয় না ভাই।
লাস্ট, আর কিচ্ছু হবে না। আর এক হাজার টাকা করে দেন।
যান চোদ্দো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।